জগন্নাথ মানে মহাবিশ্বের প্রভু। বিভিন্ন বৈদিক গ্রন্থে এই উল্লেখ আছে যে জগন্নাথ হলেন কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা তার ভাই ও বোন। ভগবান শ্রীকৃষ্ণের জগৎ বিখ্যাত পুরী মন্দিরে জগন্নাথ রূপে আবির্ভাব হওয়ার কাহিনী আমরা স্কন্দ পুরাণে পাই। দ্বাপর যুগে কুরুক্ষেত্র যুদ্ধের বহুকাল পরে দ্বারকায় শ্রীকৃষ্ণ একদিন একটি গাছের নিচে বসেছিলেন। সেই সময় তার রাঙা চরণকে পাখি ভেবে ভুল করে বাণ নিক্ষেপ করেন জরা নামে এক শবর। এই আকস্মিক ঘটনায় জরা পাপের ভয়ে মর্মাহত হয়ে পড়েন, কিন্তু ভগবান কৃষ্ণ তাকে আশ্বস্ত করে বলেন যে এটাই নিয়তি এবং কলিযুগে তিনি নীলমাধব নামে এই শবরদের হাতেই পূজিত হবেন। এরপর আসে কলিযুগ। কলিযুগের রাজা তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন। বিষ্ণুর ভক্ত ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন, কিন্তু সেই মন্দিরে তখন বিগ্রহ নেই। একদিন তিনি জানতে পারেন বিষ্ণুর আর এক রূপ নীলমাধবের কথা। তখন চারিদিকে লোক পাঠালেন রাজা। বাকিরা খালি হাতে ফিরে এলেও ফিরলেন না বিদ্যাবতী। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালেন। তাকে উদ্ধার করে নিজের বাড়ি নিয়ে এলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা এবং তারা বিবাহ করেন। বিবাহের পর বিদ্যাপতি দেখেন রোজ সকালে শবররাজ কোথাও যেন যান। স্ত্রীকে প্রশ্ন করে বিদ্যাপতি জানতে পারেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পূজা করতে যান বিশ্ববসু। নীলমাধবের সন্ধান পেয়ে তাকে দর্শন করার জন্য জেদ করেন তিনি। প্রথমে শবররাজ রাজি না হলেও পরে তিনি শর্ত দেন যে জঙ্গলের মধ্যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে তাকে নিয়ে যাবেন। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে নীলমাধবের দর্শন পেয়ে তিনি বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে পুজোয় বসলেন। তখনই দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নর পুজো নিতে চাই।
ইষ্ট দেবতাকে হারাবার আশঙ্কায় ভীষণ রেগে গিয়ে বিদ্যাবতীকে বন্দী করলেন শবররাজ। কিন্তু কন্যার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাবতীও এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্ন তখনই জঙ্গলে পৌঁছে গেলেন নীলমাধবকে সাড়ম্বরে রাজপ্রাসাদে আনতে। কিন্তু এ কি, নীলমাধব কোথায়? আটক হলেন শবররাজ। তখন দৈববাণী হল, সমুদ্রের জলে ভেসে আসবে কাঠ, সেই কাঠ থেকেই বানাতে হবে বিগ্রহ। কিন্তু হাজার হাজার হাতি, ঘোড়া, সেপাই, লোকজন নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না কাঠ। শেষে কাঠের একদিক ধরলেন শবররাজ, আর একদিক ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। তবে সেই কাঠ সমুদ্রে তোলা গেল। মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে। কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সব ভেঙে যায়। তাহলে উপায়? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধের বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই, 21 দিন পর্যন্ত তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো কাজ। ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার শব্দ। 14 দিন পর হঠাৎ রানী দেখেন রুদ্ধ দ্বারকক্ষ নিস্তব্ধ। রানী মহারাজকে জানাতেই মহারাজ ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন কক্ষের দরজা। ভেতরে দেখলেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি। তাদের হাত পা কিছুই গড়া হয়নি। গর্হিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ বললেন যে এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এরূপেই পূজিত হতে চান। সেই থেকেই শ্রী জগন্নাথ দেবের মূর্তি ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে।